ফেসবুকে শোনায় ধরেন কন্টেন্ট মনিটাইজেশন সবাই পেয়ে যাচ্ছে বাচ্চার আপনি কেন পাচ্ছেন না ছোট ছোট পেজ পেয়ে যাচ্ছে ওয়ান কে বা পাঁচশো দুশো তিনশো ফলোয়ার যারা আছে তারাও পেয়ে যাচ্ছে আপনি পাচ্ছেন আপনি কেন পাচ্ছেন না দেখুন তো আপনার প্রোফাইল এরকম কোনো ভুল আছে কিনা প্রোফাইল বা পেজে এরকম কোনো অ্যালার্ট মেসেজ আছে কিনা দেখে চেক করে নিন এই এই ধরনের মেসেজ যদি থাকে অ্যালার্টিং বক্সে যদি কোনো অ্যালার্ট থাকে বা ভাইরেশন থাকে তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইল কখনোই কিন্তু মনিটাইজেশন পাবে না বা কন্টেন্ট মনিটাইজেশন পাবে না বা এটা তো চেক করে নিন এটা চেক করার জন্য আপনার প্রোফাইলে ডাকোটে যান ডেটোট যাওয়ার পরে দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট নিজের দিকে এটা থেকে হচ্ছে সাপোর্টিং বক্স সাপোর্টিং বক্সে যাওয়ার পরে এই যে এটা চেক করে নেন রিপোর্ট এটা জিনিস রিপোর্টস অ্যাবাউট আদার্স এটা নো রিপোর্টস এটা এটা হচ্ছে আপনার আমাকে যদি আপনার সম্পর্কে কোনো রিপোর্ট করে থাকে সেটা এটা ধরনের রিপোর্ট নাই আমার এটা ঠিক আছে বাট এখন এরপরে যাব আমি ইউর অলার্স ইউর অ্যালার্টসে যে আমার একটা ভিডিওতে এখানে মিউজিক ব্যবহারের কারণে এখানে আমার ইয়ে আছে ক্লেম কপি রাইট আসছে তো এটা একটু দেখুন এটা আমি এখন রিমুভ করে আপনাদের দেখাবো এটা রিমুভ করার জন্য এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি ব্যাকে গিয়ে আপনাদের আমার প্রোফাইলের ভিডিও অপশন গিয়ে দেখাচ্ছি থেকে এখানে দেখা ভিডিও ইজ মিউট ইন আসলে এখানে ফেসবুক থেকে মিউজিক ভালো করেছিলাম মিউজিক আছে ভিডিও আমি এখন করে এখান থেকে এই যে এখানে করে ডিলিট অপশন ডিলেট এই যে ডিলিট করে দিচ্ছি ডিলিট করার পরে এখন আবার সাপোর্টিং বক্সে গিয়ে দেখাচ্ছি এইবার করে নিচ্ছি নো ভাইলেশন চলে এসেছে এটা দেখে খুবই ভালো লাগছে এখন আমার প্রোফাইলে কোনো প্রবলেম নাই এই ধরনের প্রবলেম যদি আপনাদের থাকে আপনারা দ্রুত এটা সলভ করুন নাহলে কিন্তু কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না তো এখন আশা করি আমার প্রোফাইলটা ফ্রেশ আছে তো ধন্যবাদ